এবার দোহারে 10,000 লোকের কম্বল বিতরণ হচ্ছে শীতার্তদের মাঝে। ইনশাআল্লাহ আজকে এখানে 3000 লোক কম্বল বিতরণ হচ্ছে। টিসিএল গ্রুপের আমাদের স্লোগানে হলো মানবতার সেবায় টিসিএল গ্রুপ। তো কাজে আর্তমানবতার জন্য যখনই যেই প্রাকৃতিক দুর্যোগ আসে, আমরা আমাদের তরফ থেকে সর্বোচ্চ দিয়ে জনগণের পাশে থাকার ইনশাল্লাহ চেষ্টা করি। বন্যা, প্রাকৃতিক দুর্যোগ, শীত, তারপরে আপনার এই আগামী এই ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ আমাদের যে পবিত্র রমজান আসতেছে, সেখানে ইফতার সামগ্রী বিতরণ, এরকম সেবামূলক কার্যক্রম আমাদের সবসময় টিসিএলের গ্রুপ থেকে অব্যাহত আছে। ইনশাল্লাহ দোহার আমার জন্মভূমি, এই এলাকার ইয়ের জন্য আমরা সবসময় এলাকার পাশের মানুষের সেবা করে যেতে চাই এবং সবসময় আমি এই সেবাটা আপনাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অব্যাহত রাখতে পারি। দোহার, নিকলা, বানাঘাটা, কাটাখালী, সারা দোহার নিয়েই আমার একটা পরিকল্পনা আছে, প্রত্যেকটা গ্রামে গ্রামে যেন বেকারদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করা, এরকম কম্পিউটার শিখা, সেলাই মেশিন শিখা, এটা প্রত্যেকটা গ্রামেই, গ্রামকেই আমরা একটা নেটওয়ার্কের আওতায় আনতে চাই এবং ইনশাল্লাহ টিসিএল গ্রুপ এটা মানে অচিরেই শুরু করব আপনাদের সার্বিক সহযোগিতার মাধ্যমে।